প্রিয় কৃষক ভাইরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। দেখেন, বর্তমান বৈরী আবহাওয়ার কারণে ধান গাছে কিন্তু অনেক রকম সমস্যা দেখা দিয়েছে। বৈরী আবহাওয়া বলতে এটা বোঝাতে চাইছি যে দেখেন, আকাশে কখনো মেঘ, কখনো প্রচণ্ড পরিমাণ তাপ দিনের বেলায়, আবার রাত্রেবেলা প্রচণ্ড পরিমাণ ঠান্ডা। আর এই কারণগুলির জন্য কিন্তু ধান গাছে ইতিমধ্যে অনেক রকম রোগ দেখা দিয়েছে। আর এই রোগগুলির মধ্যে অন্যতম হলো বিপিবি, বিএলবি, ব্লাস্ট, গোড়া পচা ইত্যাদি। প্রচুর পরিমাণ জমিতে কিন্তু এই রোগগুলি ইতিমধ্যে আক্রমণ দেখা দিয়েছে এবং এর ফলে অনেক ধানের জমি কিন্তু ইতিমধ্যেই অনেকাংশে নষ্ট হয়ে গেছে। আর ধান ফলার এই মুহূর্তে এই রোগ যাদের জমিতে আক্রমণ করবে তারা কিন্তু আশানুরূপ ফল আর পাবে না। তাই আপনারা চেষ্টা করবেন আপনার ধান গাছে এই রোগ আসার আগেই এটাকে প্রতিরোধ করার। আজ আমার বোরো ধান গাছের বয়স কিন্তু একদম পুরোপুরি 60 দিন। আর এই 60 দিন বয়সে আপনারা জানেন যে গাছের গোড়ায় কিন্তু কাঁচি থোড় আসা শুরু হয়ে গেছে। আমার দু একটি গাছে কিন্তু এরকম বার হয়ে গেছে। কিন্তু একটা সংকেত যে ধান গাছের আপনার থোড় আসার সময় হয়ে গেছে। আর এই থোড়গুলিকে সঠিকভাবে এবং একসাথে বার করতে হলে এই সময় কিন্তু গাছে প্রচুর পরিমাণ খাদ্যের প্রয়োজন হয়। এই সময় আপনার ধানের জমিতে যদি খাদ্যের অভাব হয় তাহলে কিন্তু এই যে যে থোড়গুলো, এগুলো কিন্তু একসাথে তৈরি হবে না গাছের গোড়ায় এবং একসাথে বার হবে না। কিছু আপনার আগে বের হবে, কিছু আপনার পরে বের হবে। এর ফলে কিন্তু ফলনে কিন্তু ব্যাপক ক্ষতি হয়। আপনার যে আগে যে থোড়গুলো বার হবে সেগুলো কিন্তু অনেক আগেই পেকে যাবে এবং পরে যেগুলো বার হবে সেগুলো কিন্তু পাকতে কিন্তু আরও অনেক দেরি হবে। এরপরে কী হয়, আগে যে থোড়গুলো বেরিয়েছে ওগুলো ধান কিন্তু ঝরে পড়ে যায়, এরপরে ফসলে কিন্তু ক্ষতি হয়। এই কারণে আমি কিন্তু আজ এই 60তম দিনে আমার চতুর্থ যে চাপান সেটা কিন্তু জমিতে প্রয়োগ করে দেবো। অনেকে জমিতে কিন্তু 3 কিস্তির সার প্রয়োগ করে, আমি কিন্তু 3 কিস্তির বদলে 4 কিস্তির সার প্রয়োগ করব। সারগুলি আমি কিন্তু একসাথে দিই না, অল্প অল্প করে আমি পরিমাণ মতো 4 কিস্তিতে প্রয়োগ করি প্রতি বছরই। তো আপনারা যে সারটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু এমওপি, মিউরেটস অফ পটাশ। আর বর্তমান সময়ে এই 60তম দিনে এই গাছের যে মূল সার সেটা কিন্তু বর্তমানে পটাশই। কারণ এই সময় আপনার ইউরিয়া, ফসফেট এগুলির তুলনায় কিন্তু বর্তমান সময় এই পটাশ সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই কারণে গুরুত্বপূর্ণ, কারণ পটাশ কিন্তু এই সময় আপনার গাছকে, বর্তমান সময় গাছের পাতা যত রকম রোগ আছে, বিপিবি, বিএলবি, ব্লাস্ট, আগামরা সব রকম রোগ থেকে পটাশ কিন্তু আপনার গাছকে রক্ষা করবে। এছাড়া এই সময় আপনার পটাশ হলো গাছের যে কাণ্ড আছে এটাকে কিন্তু শক্ত আর মজবুত রাখবে। আর বর্তমান যেহেতু ঝড় বৃষ্টি হবে এ কারণে কিন্তু আপনার গাছগুলো শক্ত থাকবে, বাতাসে কিন্তু এগুলো এদিক ওদিক নুয়ে পড়ার চান্স খুব কম থাকবে। এছাড়া পটাশ কিন্তু ধানের যে দানা সেগুলোকে কিন্তু পুষ্ট করে। এই কারণগুলির জন্যে আপনার জমিতে বর্তমান সময়ে যদি পটাশের অভাব ঘটে তবে কিন্তু আপনার ফলনে ব্যাপক হারে ঘাটতি দেখা যাবে। এটি প্রয়োগ করবেন আপনারা কাটা প্রতি 500 থেকে 600 গ্রাম হারে। এই এমওপি সারের সাথে আমরা এরপর যেটি প্রয়োগ করবো সেটি হলো ডিএপি। এই ডিএপি সারের সাথে 18% কিন্তু নাইট্রোজেন থাকে। তাই জমিতে যদি আমরা ডিএপি প্রয়োগ করি তবে আলাদা করে নাইট্রোজেন সার প্রয়োগ করার কোনো প্রয়োজন নেই। আর যারা ডিএপি প্রয়োগ করবেন না তারা টিএসপির সাথে 300 থেকে 350 গ্রাম হারে নাইট্রোজেন মিশিয়ে প্রয়োগ করতে পারেন।
এই ডিএপি আপনারা প্রয়োগ করবেন কাঠাপ্রতি 700 থেকে 800 গ্রাম হারে। আর এই ডিএপির পরিবর্তে আপনারা যদি টিএসপি প্রয়োগ করেন তবে টিএসপি দেবেন কাঠাপ্রতি 700 গ্রাম এবং এর সাথে ইউরিয়া মেশাবেন কাঠাপ্রতি 300 থেকে 350 গ্রাম। তবে একটা কথা সবাই মাথায় রাখবেন, আপনাদের জমিতে যদি গোড়া পচা, ব্লাস্ট, লিপ ব্লাইট এগুলো আক্রমণ করে থাকে, পূর্বে আক্রমণ করেছিল, আপনি হয়তো কোনোভাবে প্রতিহত করেছেন, জমিতে নাইট্রোজেন সার দেওয়ার ব্যাপারে ভীষণ সতর্ক থাকবেন, মাত্রা খুবই আপনারা কম দেবেন। এই দুটি সারের সাথে আমরা এরপর যেটি ব্যবহার করব সেটি কিন্তু অবশ্যই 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 একটি দানাদার কীটনাশক। যেহেতু আমাদের জমিতে 60 দিন পার হয়ে গেছে ধানের বয়স, এই কারণে কিন্তু এরপর আমরা যখন ধানের থোড় আসবে বা ফুল ফুটবে তখন কিন্তু ঘন ঘন আর এর ভিতর ঢুকে আমরা স্প্রে করতে পারবো না। এই কারণে ধান গাছের আগাম সুরক্ষার জন্য আমরা কিন্তু একটি দানাদার কীটনাশক এই সারের সাথে এখন প্রয়োগ করে রাখবো। তো এই তিনটিকে কিন্তু আপনারা সুন্দর করে একসাথে মিশিয়ে নেবেন, যাতে একটির সাথে আরেকটি খুব সুন্দর করে লেগে যায়। আর অবশ্যই যেহেতু এখন দক্ষিণা বাতাস শুরু হয়ে গেছে, তাই আপনার জমিতে বা বিলে কিন্তু প্রচণ্ড পরিমাণ বাতাস থাকবে। আর আপনার হচ্ছে এমওপি এবং এই যে ফাটের যে দানাগুলো, এগুলো কিন্তু খুবই সূক্ষ্ম এবং মিহি হয়। এই জন্য আপনারা যখন এগুলো হচ্ছে মিশাবেন তার ভিতরে কিন্তু হালকা পরিমাণ জল দিয়ে নেবেন। এর ফলে ফাঁকা বিলের মধ্যে আপনারা যখন এগুলো ছেটাবেন সেগুলো কিন্তু বাতাসে এক জায়গা থেকে অন্য জায়গায় উড়ে যাবে না। দানাগুলো ভালো করে মেশানোর পর দেখতে কিন্তু দেখেন এরকমই হবে। দেখেন এতে পটাশের পরিমাণ কতটা। এরপর সমস্ত সারগুলিকে 3 থেকে 4টি করে ভাগ করে আপনারা সমস্ত জমিতে খুব সুন্দর করে ছিটিয়ে ছিটিয়ে প্রয়োগ করে দেবেন। এবং এর প্রয়োগের সময় অবশ্যই দুপুরবেলা হতে হবে, কারণ আপনার ধানের পাতা যদি শিশির বা কুয়াশার জল থাকে সেগুলির সাথে এই এমওপি সার মিশে কিন্তু আপনার ধানের যে কচি পাতা ওগুলো কিন্তু সম্পূর্ণ পুড়িয়ে দিতে পারে। এই জন্য সার প্রয়োগের সময় আপনারা অবশ্যই খেয়াল রাখবেন ধানের পাতায় যেন তখন জল না থাকে। আর এটি যেহেতু বোরো ধানের শেষ চাপান, সেই জন্য আপনারা সারগুলি খুব সুন্দর করে ধীরে ধীরে সমস্ত জমিতে ছিটিয়ে প্রয়োগ করে দেবেন। এবং এই সার প্রয়োগের কিছুদিন পরেই কিন্তু আমরা ভালো মানের একটি ছত্রাকনাশক প্রয়োগ করে দেবো এবং তার দু একদিন পরেই পিজিআরের সঙ্গে দু একটি অনুখাদ্য প্রয়োগ করে দেবো এবং সেই ভিডিওগুলি অবশ্যই আপনাদের দেওয়া হবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সর্বদা পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।